এটা কাটছো কেন গো? কি করবে এটা?
এটা কাটছি কেন? এটা কাটছি কারণ আছে, একটুখানি মাঝখান থেকে জাস্ট কেটে নিচ্ছি।
হ্যাঁ, কি করবে?
কি করব এখনই বলবো কেন কি করব, যখন খাবে তখন বুঝতে পারবে এটা কি খাচ্ছ।
হুম। ও, ঠিক আছে, কাটো।
এবার কেটে নিলাম। এবার দেখো আমি লেবু দেব, বুঝতে পারছো? একটুখানি আইডিয়া করো, এত রকম তো চিকেনের রান্না করে খাওয়াই, একটা অলরেডি হয়ে গেছে,
হুম। দেখা যাক কি ধরনের কি জিনিস করছো।
আর একটা পদ্ধতি। এটা কিন্তু এখন খাবে না,
কখন?
এটা এখন দেরি আছে, এটা এখন ম্যারিনেট হচ্ছে, ম্যারিনেটটা দেখতে পাবো।
ও আচ্ছা।
এখন জিভে জল চলে আসলে হবে না। লেবুটা আমি একটা গোটা মিডিয়াম সাইজের পুরোটাই দিচ্ছি, কারণ একটুখানি জুসি হতে গেলে একটু লেবুটা, যেহেতু খুব বড় লেবু নয় ওই জন্য আমি পুরোটাই দিয়ে দিলাম। আর এখানে তোমার ওই থানকুনি, থান সরি কী পাতা যেন ওটাকে, এনে পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ আছে একটা মিডিয়াম, একটা ছোট্ট এইটুকু সাইজের পেঁয়াজ আছে, বেশি না।
পুদিনা, পুদিনা পাতা।
এবার আমি মশলাটাকে দিয়ে এবার একটু নুন দিয়ে দেবে, একটু হেল্প করো আমার, একটু নুন দিয়ে দাও। এই যে নুনটা দিয়ে দিয়েছে আমার কর্তাবাবু, কর্তাবাবু ক্যামেরা করছে, কারণ এটা তো নিজে নিজে আমি ম্যারিনেট করাটা, ক্যামেরাটা ধরাটা দেখাতে পারবো না। তো যাই হোক, এটার মধ্যে এখন আর আপাতত কিছু যাচ্ছে না, এটা আমি সবকটা মাখিয়ে রেখে দিচ্ছি। তো দেখো মেখে এটা এখন ফ্রিজে চলে যাবে।
ফ্রিজে যাবে এটা?
ব্যাস, এটা তারপরে পদ্ধতিটা আমি পরে দেখাবো। তো দেখো বন্ধুরা, ওর মধ্যে আমি ওই যে মাখাটা করেছি ওর মধ্যে একটু সামান্য হলুদ জাস্ট কালারের জন্য, আর একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটু মরিচ গুঁড়ো। এটা ওপর দিয়ে এরকম ছড়ানো থাকবে। আবার রান্নাঘর থেকে স্টার্ট হচ্ছে। তো আমি অ্যাকচুয়ালি তোমাদের সাথে তো শেয়ার করতে চলেছি দুপুরবেলা যে চিকেনটা ম্যারিনেট করে রাখলাম সেটা কটা 4টে নাগাদ মতো করে রেখেছে, এখন বাজে প্রায় 9:30, এই 10টা ছুঁই ছুঁই। তো ক ঘন্টা হলো তোমরাই বলো, কারণ এই ঘন্টা গোনার মতো সময় এখন আমার কাছে নাই। তো চলো ফ্রিজে রেখে দিয়েছিলাম কিন্তু ম্যারিনেট করে, তারপরে আমি তোমাদেরকে এর পরের ধাপটা শেয়ার করছি। ফ্রিজে আমার এই যে সেই যে আমার মশলা ব্যাপারটা করে রেখেছি। তোমার ম্যারিনেটটা বেশ ভালোই হয়েছে না?
হুম।
এর মধ্যে কি কি বোনলেস নেই, ওই যেমন তুই এ থেকে আনাস না কেএফসি টিএফসি থেকে বোনলেস হয়, কিন্তু এটা বোনলেস নয়, বাস ওই ধরনের পিসগুলো কাটা, মাঝখান দিয়ে কাটা আছে।
বোনলেস না? ওটা বোনলেসই হয়।
খেয়ে দেখ, একটু নতুনত্ব করছি, করার চেষ্টা করছি। তার আগে সেটার জন্য আমাকে একটা চাটনি বানাতে হচ্ছে। দেখো চাটনির জন্য আমি ধনে পাতা আর পুদিনা পাতা আর কাঁচা লঙ্কা এখানে রেখে দিয়েছি, ভালো করে ধুয়ে মিক্সির জারে দিয়ে দিয়েছি, সামান্য একটু জল দিয়ে দেবো। এবার দেখো আমি এর মধ্যে দই দিয়ে দিচ্ছি পেস্টটার মধ্যে, আর দিয়ে দিচ্ছি ওপর দিয়ে 1 টেবিল স্পুন মতো বিট নুন। তো চাটনিটা আমি আগে রেডি করে নিলাম। এতে যে পুদিনা পাতা আছে, ধনে পাতা আছে, কাঁচা লঙ্কা আছে, এর যে একটা বেশ তোমার গন্ধটা, স্মেলটা দারুণ কিন্তু একটা ব্যাপার আছে। ঘরোয়া এই চাটনিটা একদম অসাধারণ এই রেসিপিটার জন্য বেসিক্যালি। তো হয়ে গেল আমার চাটনি। এবার আমি ধরিয়ে দেবো গ্যাস, এবার বসিয়ে দেবো আমি তাওয়া, এটা গরম হোক। তো তাওয়া গরম হয়ে গেছে। আর দেখো এখানে আমি বাটার নিয়ে নিয়েছি। হ্যাঁ, তো এটা করতে বাটারই লাগবে, ঠিক আছে, বাটার দিয়েই করতে হবে। বাটার তাওয়াতে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে আর একবার ভালো করে মিশ্রণটা পুরো দেখো পুরো টেনে গেছে, মানে জুসগুলো মশলাগুলো যা যা দিয়েছি সব কিন্তু যে যা ভেতরে ঢোকার ঢুকে গেছে। আমি মাঝখান দিয়ে কেটে কেটেও যেহেতু দিয়েছি, খুব অল্প এতে করতে হবে তোমার। তো পুরোটা দিয়ে দিয়েছি, দেখছো এটা কিন্তু একদম ধিমে আঁচে হবে। আর ওপর দিয়ে আমি বেশ খানিকটা বাটার দিয়ে দিচ্ছি। এটার নাম তোমরা এখনও পর্যন্ত জানো না, তো আমি অবশ্যই পুরোটা কমপ্লিট করিনি, তোমাদেরকে অবশ্যই এটার নাম কি অবশ্যই বলবো, তো দেখতে থাকো বন্ধুরা। এবার আমি ঢাকা দিয়ে দেবো। জিনিসটা এই পুরো অনেকটা জল বেরিয়েছিল, হ্যাঁ, যে মশলাটা। এবার ফাইনালি এরকম হলো, পুরো এটা ড্রাই হয়ে গেল। এবার একবার উল্টে দিয়েছিলাম আমি।
কালারটা তোমরা কতটা বুঝতে পারছো আমি ঠিক বোঝাতে পারছি না, তো কালারটা কিন্তু একদম দারুণ এসছে। তো দেখো ফাইনালি কমপ্লিট। একটু জুসি রাখতে হবে। তো আমার গ্রিন বাটার তন্দুরি, আহা যা সেন্ট ছাড়ছে না এখান থেকে। ও গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি আবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো ওটা টেস্ট করা যাক। অ্যাকচুয়ালি এটা কিন্তু দারুণ একটা সেই ব্যাপার হবে কিন্তু। চাটনি বানিয়ে রেখেছিলাম, চাটনি, স্যালাড আর গ্রিন বাটার তন্দুরি। দেখছো তান্দুরিটা দেখো সফট হয়েছে, দেখো জুসি এবং সফট। দেখো টেস্টটা আমার কর্তাই বলবে। তো চলো কর্তার মুখে একটা দিয়ে দেখি, বলো দেখি।
দারুণ।
দারুণ হয়েছে। তো এবার আমি একটু খাই। কি বলবো তোমাদের, ফাইভ স্টার হোটেলকে হার মানিয়ে দেবো। আমি রিসেন্ট একটা হোটেল খুলতে চলেছি। কি খুলবো কি বলো, হ্যাঁ কি না বলো? একদম। কারা কারা আমার হাতের, উফ, একবার এই রেসিপিটা আজকে তো আমি তোমাদের দেখিয়ে দিলাম, জাস্ট বানিয়ে খাও। কীভাবে বানালাম সবটাই দেখলে। গ্রিন বাটার তান্দুরি, হ্যাঁ সফট সফট। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও।